উত্তরাঞ্চলের খাদ্যভাণ্ডার খ্যাত জেলা নওগাঁর মাঠে মাঠে চাষ হচ্ছে শীতকালীন আগাম নানা প্রকারের সবজি। ইতিমধ্যে এসব সবজি উঠতে শুরু হয়েছে বাজারে। ভালো দাম পেয়ে খুশি কৃষকরা। আবহাওয়া ভালো থাকায় অধিক লাভের আশায় ব্যস্ত সময় পার করছে পরিচর্যায়। নওগাঁ থেকে সজীব হোসেনের পাঠানো তথ্যচিত্রে আরিফিন ফারহাদ ডেস্ক রিপোর্ট।
ধান, চাল, আমের পাশাপাশি সবজিতেও সমৃদ্ধ এই জেলা। সবজির ভরা মৌসুম বলা হয় শীতকালকে। যদিও শীত আসতে অনেকটা সময় বাকি, তবুও এর মধ্যে নওগাঁর মাঠে মাঠে শোভা পাচ্ছে শীতকালীন আগাম জাতের নানা সবজি। এখন মাঠে শোভা পাচ্ছে ফুলকপি, শিম, পটল, বেগুন, মূলা, মরিচসহ বিভিন্ন ধরনের শাকসবজি। শীতের আগমনী বার্তায় বাজারে উঠতে শুরু করেছে সবজি। শ্রমিক ও পরিবারের সদস্যদের নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে ক্ষেতের নানা পরিচর্যা। বাণিজ্যিকভাবে চাষ করে এসব সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলাতে। দাম ভালো পেয়ে খুশি কৃষকরা। এবছর বন্যা না হওয়ায় ও আবহাওয়া ভালো থাকায় অধিক লাভের আশায় জমি প্রস্তুত, বীজ বপন, সার বালাইনাশক প্রয়োগ, চারার পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কৃষকরা বলছেন, শীতকালীন আগাম শাকসবজি চাষাবাদে প্রচুর পরিশ্রম করতে হয়। এবছর বৈরী আবহাওয়ায় চাষাবাদে বিড়ম্বনায় পড়তে হয়েছে। কখনো প্রচণ্ড খরা, আবার কখনো বৃষ্টি। এতে কীটনাশক প্রয়োগেও বাড়তি টাকা খরচ হচ্ছে। বৈরী আবহাওয়ায় সবজি উৎপাদন করতেও বাড়তি দামের আশা করছে কৃষকরা।
গত বছর দামের থেকে এবার যে সবজিটা করছি এবার দামটা খুব ভালো, হ্যাঁ ফলনও ভালো, মোটামুটি খুবই ভালো হয়েছে।
উপলক্ষে খাত করে ভালো হয় যদি দাম পাই পয়সা করে ভালো পাবো, আর দাম না পেলে তো শর্ট ফসকের দাম যে আজ মূল্যমান বেশি, তাতে এখন কী হবে বলা যাচ্ছে না।
130 টাকা কেজির থেকে ধরে মনে করেন এখন 70-80 পর্যন্ত চলতেছে কেজি। কপি শেষ হয়ে যাচ্ছে, আবার ওর ভিতরে লাগিয়ে দিচ্ছি। লাভজনক মনে করেন ভালোই হচ্ছে। শীত উপলক্ষে আরও শীত চাপলে আরও ভালো সবজি আবাদ, ভালো ফলনশীল হয়, বেচা কেনাও ভালো হয়, সে আশা করছি আমরা।
বাড়লেই কমে যাবে, আরও কমে যাবে। এর কয়দিন তো খুব দাম বেশি ছিল, বাজার খুব বেশি ছিল, উৎপাদন না হওয়ার কারণে দাম বেশি ছিল, এখন অনেক কমে এসেছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, এই মৌসুমে ৯,৫০০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের শাকসবজি চাষাবাদ হয়ে থাকে। এর মধ্যে ২,০০০ হেক্টর জমিতে ফুলকপি, মূলা, বেগুন, শিম ও কাঁচা মরিচ সহ অন্যান্য ফসল। এ পর্যন্ত ১০০ হেক্টর জমিতে আগাম জাতের সবজি রোপণ করা হয়েছে।
তবে এবছর পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় আগাম জাতের সবজি চাষে কিছুটা বিলম্ব হচ্ছে। তবে উৎপাদন বাড়লে বাজার স্বাভাবিক হবে। কৃষি বিভাগ থেকে কৃষকদের সার্বিক পরামর্শ প্রদান করা হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
আমাদের নওগাঁ জেলায় ৯,৫০০ হেক্টর জমিতে শীতকালীন শাকসবজি চাষাবাদ হয়ে থাকে। এর মধ্যে আমাদের এখানে আগাম শাকসবজি প্রায় ১০০ হেক্টর জমিতে চাষাবাদ হয়েছিল, এগুলো বাজারে চলে এসেছে। এবারে আগাম শাকসবজিটা কিছুটা দেরি হওয়ার কারণ রেগুলার বৃষ্টি হওয়ার কারণে কৃষক আগাম সবজি করার জন্য যথাসময়ে জমি প্রস্তুত করতে পারে না, যার কারণে আগাম শাকসবজি একটু দেরিতে বাজারে এসেছে। বর্তমানে যে পর্যায়ে আছে, সবজির দাম কমা শুরু করছে এবং মানুষের ক্রয় ক্ষমতা।
জেলায় বিভিন্ন ধরনের শীতকালীন আগাম ও ২,০০০ হেক্টর জমিতে শাক সবজি চাষাবাদ হচ্ছে, যা থেকে ৪০,০০০ টন সবজি উৎপাদনের আশা কৃষি বিভাগের, যার আনুমানিক বাজার মূল্য ২০০ কোটি টাকার ওপর। Arefin Farha, CN Bangla news desk.